প্রতিরক্ষা ক্ষেত্রে আরও কাছাকাছি এলো ভারত ও ফ্রান্স। তাই নয়াদিল্লির থেকে হাতিয়ার কিনতে চাইছে প্যারিস। শেষ পর্যন্ত এই চুক্তিতে শিলমোহর পড়লে নেপোলিয়নের দেশে কয়েকশো কোটি টাকার অস্ত্র পাঠাবে ভারত, যার প্রভাবে দেশের অর্থনীতি যে চাঙ্গা হবে তা বলাই বাহুল্য। সূত্রের খবর, ভারত থেকে Pinaka multibarrel rocket launcher system কিনতে আগ্রহী ফ্রান্স। সেনা পর্যায়ে সে নিয়ে আলোচনা অনেক দূরে গিয়েছে, তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। বিষয়টি নিয়ে সরকারিভাবে অবশ্য কিছু জানায়নি প্রতিরক্ষা মন্ত্রক। সম্প্রতি এই ইস্যুতে মুখ খোলেন ফরাসি সেনাবাহিনীর এক শীর্ষ আধিকারিক। ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার ওই ফৌজি অফিসারের নাম স্টিফেন রিচো। সাক্ষাৎকারে তিনি প্রথম পিনাকার প্রসঙ্গ তোলেন। ব্রিগেডিয়ার জেনারেল রিচৌ বলেছেন, আমাদের বড় সংখ্যায় মাল্টিব্যারেল রকেট লঞ্চারের প্রয়োজন রয়েছে। ভারতের পিনাকা সেই জায়গাটা নিতেই পারে। এটি যথেষ্ট উন্নত ও ধ্বংসাত্মক একটা হাতিয়ার। গত 2 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধে মাল্টিব্যারেল রকেট লঞ্চারের যথেচ্ছ ব্যবহার করেছে রাশিয়া। এটির সাহায্যেই রাজধানী কিভ সহ পশ্চিমের প্রতিবেশী দেশটির একাধিক শহরকে নিশানা করে মস্কোর সেনাবাহিনী। রুশ MBRL থেকে ছোড়া রকেট ইউক্রেনের ছবির মতন সাজানো একের পর এক এলাকাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। সূত্রের খবর, মাল্টিব্যারেল রকেট লঞ্চারের এই কার্যকারিতা চাক্ষুষ করার পরই তা বাহিনীতে নিয়ে আসার ব্যাপারে উৎসাহী হয় ফরাসি ফৌজ। ব্রিগেডিয়ার জেনারেল রিচৌ জানিয়েছেন, এই হাতিয়ার বিক্রির ব্যাপারে অন্য অনেক দেশ ইতিমধ্যেই আগ্রহ দেখিয়েছে। পিনাকার মতন MBRL আরও বেশ কয়েকটি দেশ আমাদের বিক্রি করতে চায়। আমরা সমস্ত সিস্টেমগুলি খতিয়ে দেখেছি, তবে পিনাকা বেশ উন্নত একটা হাতিয়ার। এটা বাহিনীতে সামিল করার জন্য আমরা যথেষ্ট আগ্রহী। চলতি বছরের প্রতিরক্ষা সংক্রান্ত দ্বিপাক্ষিক বৈঠকে নয়াদিল্লি এসেছিলেন ফরাসি সেনা অফিসার। তার দাবি, দুই দেশের বাহিনীর সম্পর্ক এখন আর শুধুমাত্র ব্যবসায়িক জায়গায় আটকে নেই, একটি অভিন্ন ভবিষ্যৎ কর্মসূচিকে মাথায় রেখেই এগিয়ে চলছি আমরা। ব্রিগেডিয়ার জেনারেল রিচৌ ভারত সফরে আসার আগে ফ্রান্সে যান দেশের chief of defence staff general Anil Chauhan. সূত্রের খবর, সেখানে পিনাকা বিক্রির ব্যাপারে প্যারিসের সেনা বিভাগের শীর্ষ কর্তাদের সঙ্গে তার কথাও হয়, যা আরও এগিয়ে নিয়ে যেতে ফ্রান্স চেষ্টা চালিয়েছে বলেই জানা গিয়েছে। পিনাকা মাল্টিব্যারেল রকেট লঞ্চার সিস্টেমের নকশা তৈরি করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO। এই MBLR থেকে ৭৫ কিলোমিটার পাল্লার রকেট ছোড়া যায়। মাত্র ৪৪ সেকেন্ডে ১২টি রকেট ছুটতে পারে পিনাকা। পুরাণ মতে দেবাদিদেব শিবের ধনুকের নাম পিনাক, সেখান থেকে এই হাতিয়ারের নামকরণ করা হয়েছে। পিনাকা নির্মাণকারী তালিকায় নাম রয়েছে একাধিক সংস্থার, যার মধ্যে Solar Industries, Larsen and Toubro, Tata Group, Ordnance Factory Board উল্লেখযোগ্য। ট্রাকে করে সহজেই এগুলিকে এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়া যায়। এর আগে ভারত থেকে পিনাকা মাল্টিব্যারেল রকেট লঞ্চার কিনেছে মধ্য এশিয়ার দেশ আর্মেনিয়া। প্রতিবেশী আইজারবাইজানের সঙ্গে শত্রুতা থাকার কারণেই হাতিয়ারটি আমদানি করে তারা। ২০২০ সালে নাগোরানো কারবাখকে নিয়ে দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলে রক্তক্ষয়ী সংগ্রাম, যাতে হার স্বীকার করতে হয় আর্মেনিয়াকে। আর্মেনিয়ার পাশাপাশি অন্য বেশ কিছু দেশও পিনাকা কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে, যদিও কারোর সঙ্গেই চূড়ান্ত প্রতিরক্ষা চুক্তি হয়নি নয়াদিল্লির।
বিশেষজ্ঞদের একাংশের দাবি, শেষ পর্যন্ত ফরাসি সেনায় পিনাকা সামিল হলে এর চাহিদা বহুগুণ বৃদ্ধি পাবে তা বলাই বাহুল্য। আমেরিকার পর ভারতীয় প্রতিরক্ষা সরঞ্জামের দ্বিতীয় বৃহত্তম আমদানিকারী দেশ হল ফ্রান্স। এবছরের গোড়ার দিকে ভারত সফরে আসেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাকর। ভারতের সঙ্গে যৌথভাবে হেলিকপ্টার এবং ডুবোজাহাজ নির্মাণের বিষয়ে প্রশাসনিক জটিলতা কাটানোর ব্যাপারেই বিস্তারিত আলোচনা করেন তিনি। 1999 সালে কার্গিল যুদ্ধে পিনাকা ব্যবহার করেছিল ভারতীয় সেনা। পাক সেনার বাংকার ওড়াতে দুর্গম পাহাড়ি এলাকায় ওই হাতিয়ার নিয়ে যাওয়া হয়েছিল। লড়াইয়ে যথেষ্ট ভালো নাম্বার দিয়ে পাশ করে পিনাকা। ভারতের এই MBRL এর মোট দুটি প্রজাতি রয়েছে, সেগুলি হল মার্ক 1 এবং মার্ক 2। এর মধ্যে পিনাকা মার্ক 2 এর পাল্লা সবচেয়ে বেশি। 90 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত নিশানায় আঘাত হানতে পারে এই হাতিয়ার। ফরাসি সেনাবাহিনী কোন ধরনের পিনাকা ব্যবহার করতে ইচ্ছুক তা জানা যায়নি। এই বছরের সেপ্টেম্বরে ফ্রান্স সফরে যান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। তিনি প্যারিসে পা রাখার মুখেই ভারতের সঙ্গে প্রতিরক্ষা চুক্তির বিষয়ে আগ্রহ প্রকাশ করেন নেপোলিয়নের দেশ। সেখানে হাতিয়ার বিক্রির পাশাপাশি 100% প্রযুক্তি হস্তান্তরের প্রস্তাব দিয়েছে প্যারিস। সূত্রের খবর, চলতি বছরেই নয়াদিল্লির সঙ্গে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি সেরে ফেলতে চাইছে ফরাসি প্রশাসন, যা চূড়ান্ত রূপ পেলে তিন ধরনের হাতিয়ার পাবে ভারতীয় ফৌজ। সেগুলি হল নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিন, জলের নিচের ড্রোন এবং যুদ্ধবিমানের 110 কিলো নিউটন থ্রাস্টের ইঞ্জিন। High news network.